বিশাল সিংহাটাকে দুই ঠোঁটের মাঝখানে করে আর দিকে তাকিয়ে আছে কখন আল্লাহ অর্ডার দিবে অর্ডার দিতে দেরি ফুৎকার দিতে দেরি নাই ঠিক কিনা বিকট আওয়াজ গগন বিদারি শব্দ প্রচন্ড একটা সাউন্ড জাইগান্টিক সাউন্ড যে আওয়াজ যে শব্দ কেউ শুনেনি শুনছেন পৃথিবীতে আপনারা কে সবচেয়ে বেশি আওয়াজের কিছু শুনেছেন সবচেয়ে বেশি আওয়াজ আপনার জীবনে ঘটেছে কোন জায়গায় কি দেখেছেন যে অনেক আওয়াজ হয় সেখানে বলেন তো হ্যাঁ বজ্রপাত বজ্রপাতের আওয়াজ আপনি শুনেছেন বিকট আওয়াজ তাই না বজ্রপাত কে আঞ্চলিক ভাষা আপনারা কি বলেন হ্যাঁ অনেক জায়গাতেই বলে ঠেড়া নোয়াখালীতে বলে ঠেড়া হচ্ছে আর আপনি বলেছেন কি গাড়ির চাকা যদি পাংচার হয় হ্যাঁ এটা তো আওয়াজ হতে পারে আমরা মাঝে মাঝে রাস্তায় চড়ি আমরা দেখি ট্রাকের চাকা যখন পাংচার হয় আমরা লাভ দিও বিকট আওয়াজ ভয় পেয়ে যায় এতে দুর্ঘটনাও ঘটে ঠিক কিনা এক নম্বরে পেলাম ঠেড়া বজ্রপাউস দুই নম্বরে পেলাম ট্রাকের টায়ার পাংচার বলে আর কে কি আওয়াজ শুনেছি জীবনে ভয়ঙ্কর আওয়াজ